গরুটা তো মোটামুটি ভালো বদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো।
কি নাম আপনার?
মতলে
মতলেব ভাই, কোথায় বাড়ি?
গয়েরপুর।
কত দাম যাচ্ছেন?
একশো পঁচিশ।
আচ্ছা, গরু তো আপনাকে থির হতে দিচ্ছে না, কারণ কি একটু বলেন?
এই চাইল কবিল একটু, হ্যাঁ, এক বালতি বের করা হয়েছে।
চেলকে বলে একটু না, বাড়ি থেকে আবার বের করা যাচ্ছে, কারণ এখনকার প্রায় গরুগুলাই কিন্তু এরকম। আহ কত দাম চাচ্ছেন?
একশো পঁচিশ।
একশো পঁচিশ। কাস্টমার কত দাম বলছে
ও কাস্টমার মেলা রকম করছে, পনেরো দশ।
একটু বলেন? আপনি কত হলে ছেড়ে দেবেন?
হ্যাঁ, আমার তো ষোলো সতেরো হাজার ছাড়ব।
ষোলো সতেরো হলে ছেড়ে দেবেন। সম্মানিত দর্শক, আহ মতলব ভাইয়ের গরু কিন্তু শুনতে পারলেন, তিনি ষোলো থেকে সতেরো হলে কিন্তু গরুটা ছেড়ে দেবেন। আহ গরুটি কিন্তু মাঝারি সাইজের যে গরুর মধ্যে কিন্তু একটা, কিন্তু একটু খোঁচো। হ্যাঁ, গরু কিন্তু অনেকদিন পরে যেটা বাড়ি থেকে বের করলে যেটা হয় দুষ্টুমিতে সেরা মতলব ভাইয়ের গরু। ঠিক আছে মতলব ভাই, ধন্যবাদ। আপনি গরু সামলান আগে।